আরে দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, কোথায় যাচ্ছ? পুজোতে তো সাজতে হবে নাকি? আমি কিন্তু আজকে চলে এসেছি একদম নতুন একটা হলুদ শাড়ি পরে, পুজো স্পেশাল। হলুদ কালার তো বাঙালিদের ভীষণই পছন্দের একটি রং, তাই না? হলুদ বা সাদা। তো আমি কিন্তু আজকে একটা সুন্দর শাড়ি পরে আর মাথায় সুন্দর ফুল মেরে চলে এসেছি রাজ জুয়েলারিতে। হ্যাঁ, এই রাজ জুয়েলারির সব কালেকশন আজকে আমি তোমাদের দেখাবো, যেগুলো কিন্তু একদম লাইট ওয়েটের। এবছর পুজোর এক্সক্লুসিভ কালেকশন। পুজোর কিন্তু আর খুব বেশি দিন দেরি নেই। রাজ জুয়েলার্স তোমাদের দেবে পুজোতে মাত্র 70 মিলি থেকে পলার রিং, আর তোমাদের দেবে সুন্দর সুন্দর নেকলেস একদম লাইট ওয়েটে। তোমরা এখানে পেয়ে যাবে মাত্র 1100 টাকার স্টার্টিং প্রাইস থেকে সুন্দর পেন্ডেন্ট, আর এইরকম সুন্দর তোমরা পলা পেয়ে যাচ্ছ মাত্র 2500 টাকা স্টার্টিং প্রাইস থেকে। আর তোমরা মাত্র 5000 টাকা থেকে তো তোমরা ইয়ার রিং পেয়ে যাচ্ছ, জিগজ্যাগ পালা পেয়ে যাচ্ছ মাত্র 2700 টাকা থেকে। তোমাদের সব দেখাবো, একটু ধৈর্য ধরো, একটু ওয়েট করো। বরাবরের মতো আজকেও তোমাদের আমি নিয়ে চলে এসেছি একদম একটা নতুন জুয়েলারির সন্ধান নিয়ে। জুয়েলারিটা কিন্তু একদম নতুন ওপেনিং হয়েছে, মাত্র এক বছর হলো এই সুন্দর শোরুমটার বয়স। আর কালেকশনের কথা কি বলবো, একদম লাইট ওয়েটের কালেকশন যা তোমাদের পছন্দ হতেই হবে। এত সুন্দর নেকলেস তোমরা পেয়ে যাবে এখানে মাত্র 6 গ্রাম থেকে। তো তোমাদের আমি সবটাই দেখাবো, ওয়েট, প্রাইস। এত সুন্দর জিনিস নিতে হলে কিন্তু তোমাদের অবশ্যই আসতে হবে শ্যামনগরের রাজ জুয়েলার্সে। তো চলো, অ্যাড্রেস, ফোন নাম্বার সব তো আমি দিয়েই দেবো তোমাদের। আর চ্যানেলটাতে যারা নতুন এখনও অবধি, তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিওটা দেখছে অবশ্যই শেয়ার করে দিও, একটা সুন্দর কমেন্ট করে দিও। আর অবশ্যই জানিও তোমাদের রাজ জুয়েলার্সের এত কালেকশন কেমন লেগেছে। ভালো লাগলে কিন্তু তোমাদের পছন্দ মতো কালেকশন তোমরা বলতে পারো, সেটাও গড়িয়ে দেওয়া হবে। আর যদি চাও এই জুয়েলারির অন্য ভিডিও দেখার, সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো শুরু করছি আজকের ভিডিও।
ভিডিও শুরু করার আগে প্রত্যেকবারের মতো আগে অ্যাড্রেসটা তোমাদের বলে দিই। এই শপটা আছে শ্যামনগরে। তোমরা শিয়ালদা লাইনের মধ্যেই শ্যামনগর স্টেশনটি পেয়ে যাবে। যদি তোমরা শান্তিপুর, গেদে বা লালগোলার ওই সাইড থেকে আসো, তবে কিন্তু শিয়ালদা যাওয়ার যে কোনো ট্রেন ধরলেই কিন্তু তোমরা শ্যামনগরে পৌঁছে যাবে। আর যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসো, তবে তোমরা এই স্টেশনটা পেয়ে যাচ্ছ। একটা শ্যামনগর জনপ্রিয় জায়গা। শ্যামনগর স্টেশন থেকে বেরিয়ে তোমাদের একটি 23 নম্বর রেলগেট পার হতে হবে, যেই রেলগেটটা তোমাদের এখনই আমি দেখিয়ে দেবো। দেখো, এই যে 23 নম্বর রেলগেট, এই রেলগেটটা পার হয়েই সামনে থেকে তোমরা অটো পেয়ে যাবে। অটোতেই উঠবে, অটোতে তোমাদের বলতে হবে আমরা ঝাউতলা যাব। এই যে আমি চলে আসলাম অটো স্ট্যান্ডে, অটোতে উঠে পড়লাম। বেশিক্ষণ না, 5-6 মিনিট মতো লেগেছিলো আমার যেতে। ভাড়া নিয়েছিল 12 টাকা। ঝাউতলাতে নেমেই তোমাদের বলতে হবে আমি হ্যাপি ক্লাবের সামনে নামবো। এই হ্যাপি ক্লাবের সামনেই তোমাদের নামিয়ে দেবে। ডান দিকে হ্যাপি ক্লাব পড়বে আর বাঁ দিকে তোমাদের পড়বে আজকের লোকেশান রাজ জুয়েলার্স। একদম নতুন একটা ইউনিক দোকানের সন্ধান নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আমি আশা করব তোমাদের এই ভিডিওটা ভীষণই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভেতরে যাচ্ছি, শুরু করছি আজকের ভিডিও।
তোমাদের প্রথমেই দেখাবো আজকে একদম নতুন আর ইউনিক কালেকশান, যেগুলো হচ্ছে ক্রিস্টালের ওপর সুন্দর পলার পেন্ডেন্টের কালেকশান। দারুণ সুন্দর কালেকশান, প্রত্যেকটাই আমি তোমাদেরকে ডিজাইন দেখিয়ে দেবো। ওয়েট মোটামুটি সবকটারই এক, সেই জন্য ওয়েটগুলো আমি বলে দিলাম, প্রাইস মোটামুটি সব একই তোমাদের পড়ে যাবে। তো একটা আমি তোমাদের পরে দেখাচ্ছি, দেখো এত সুন্দর একটা লাভ মোটিভের, দেখো তোমরা ক্রিস্টালের ওপরে সুন্দর পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। দুর্গাপুজোর সেরা উপহার, 1200-1200 টাকার মধ্যে দুর্গাপুজোতে কিন্তু তোমরা এমন সুন্দর শাড়ি না দিয়ে পেন্ডেন্ট দিতে পারো। তো দেখো এতটাই সুন্দর লাগবে, তোমরা দুর্গাপুজোতে যদি একটা হলুদ শাড়ি সিলেক্ট করো তবে কিন্তু এইরকম একটা একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে কালেকশান রাখতে পারো। ওয়েট আছে কিন্তু মাত্র 100 মিলি, মাত্র 100 মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর কালেকশান। স্টার্টিং প্রাইস পড়ে যাবে 1200 টাকার মধ্যে। যেহেতু গোল্ড রেট একটু বেড়েছে, তোমরা জানো যে এখন তো মোটামুটি 70 71 রোজই চলছে, তো মোটামুটি তোমরা এগুলো পেয়ে যাবে 1200 টাকা স্টার্টিং প্রাইস থেকে। তো চলো এই বাজেটে তোমাদের আরও কয়েকটা দেখিয়ে দিই। এটা একটা স্কোয়ার শেপের আছে, দেখো এটাও কিন্তু আছে 100 মিলির মধ্যেই। তোমরা চাইলে তোমাদের পছন্দের কিন্তু এখানে ক্রিস্টালগুলো পুঁথি ইচ্ছা মতো নিতে পারো। তোমাদের যেমন বললাম, তোমরা যদি লাল সাদা শাড়ি পরো তো এরকম লাল সাদা নিতে পারো, বা ইয়েলো শাড়ি পরলে এরকম তোমরা একদম নর্মাল রেড ক্রিস্টালের ওপর নিতে পারো। তো এটি আছে 110 মিলির মধ্যে। একটি 115 মিলির মধ্যে ডিজাইন তোমাদের দেখাচ্ছি, এরকম দেখো, এরকম ক্রিস্টালের মধ্যে তোমরা এইরকম পেন্ডেন্টের ডিজাইন পেয়ে যাবে 110 মিলির মধ্যে। মোটামুটি 1200 বা 1250 টাকার কাছাকাছি পড়ে যাবে প্রত্যেকটি ডিজাইনের প্রাইস। স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমি, তোমাদের যদি পছন্দ হয় কালেকশানগুলো অবশ্যই পারচেস করো। তো দেখো এখানে আমি দুটো দুটো করে কালেকশান রেখেছি, কালেকশান তো প্রচুর আছে, যেহেতু মোটামুটি সব বাজেটই এক, যেরকম দুটো লাভ মোটিভে রেখেছি, দুটো স্কোয়ার আর দুটো এরকম ঘন্টা টাইপের কালেকশান আমি রেখেছি। তো তোমাদের যদি বাজেট মাত্র 1200 টাকা হয় তবে কিন্তু তোমরা এইরকম সুন্দর কালেকশান পুজোতে নিজেরাও নিতে পারো বা কাউকে গিফটও করতে পারো। এমন সুন্দর তোমরা জিগজ্যাগ পলা পেয়ে যাচ্ছ 2500 টাকা স্টার্টিং প্রাইস থেকে। 2500 টাকা স্টার্টিং প্রাইস থেকে এমন সুন্দর তোমরা জিগজ্যাগ পলা পেয়ে যাবে। প্রত্যেকটা জিনিস তোমাদের যা দেখাচ্ছি আমি একদম লাইট ওয়েটের কালেকশান দিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখো তোমাদের প্রত্যেকের মাপের হাতে পেয়ে যাবে, যদি না থাকে তোমাদের এক দুদিন টাইম দিতে হবে, গড়িয়ে দেওয়া হবে। তো দেখো মাত্র 300 মিলি বা 270 মিলি এইরকম মিলির মধ্যে এত সুন্দর কিন্তু কালেকশান রাজ জুয়েলার্স তোমাদের বানিয়ে দেবে। যেহেতু ওই যে বললাম কারিগরি ওনার, তো সেই জন্য তোমাদের সব কালেকশান বানিয়ে দেওয়া হবে। আর তোমরা পাবে এত সুন্দর ব্রেসলেট পলা, যেগুলো কিন্তু জোড়া 5000 টাকার স্টার্টিং প্রাইস থেকে। এত সুন্দর দেখো ফুল পাতা, আর এত সুন্দর কালার, মানে রেড কালারটাও ভীষণই সুন্দর, দেখো জলজল করছে। এত সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ 5000 টাকা স্টার্টিং প্রাইস থেকে। একটু গোল্ডের যদি হাই হয় তোমাদের সেক্ষেত্রে কিন্তু একটু দাম বাড়তে পারে। রেড পছন্দ না হলে কিন্তু তোমরা এই রকম সুন্দর ডিপ একটি মেরুন কালারেরও নিতে পারো।
তোমাদের এরকম দু তিনটে করে আমি স্টক দেখাচ্ছি, তোমাদের যদি অন্য কোনো কালার পছন্দ থাকে তোমাদের সেটিও কিন্তু গড়িয়ে দেওয়া হবে। যদি তোমরা মনে করো একটু হাই বাজেটের মধ্যে নেবে, তবে কিন্তু তোমরা এইরকম টাইপের কালেকশন নিতে পারো। দেখো এরকম সুন্দর কালেকশন, দেখো এরকম মিডিলে বেশ বড় বড় ফুল আছে, আর প্রত্যেকটা কালেকশন hallmark HUID included সেটাও কিন্তু লেখা আছে, hallmark স্টাম্পও দেওয়া আছে তোমাদের। এগুলো পড়ে যাবে কিন্তু 2 গ্রাম থেকে। যেটা আমি দেখাচ্ছি ওয়েট আছে 2 গ্রাম 400 মিলি, 2 গ্রাম 400 মিলির মধ্যে তোমরা কিন্তু জোড়া পেয়ে যাচ্ছ।
দাম পড়ে যাবে 18,838 টাকা। দারুণ সুন্দর একটি কালেকশন।
নেক্সট তোমাদের আরও একটি পলা দেখাবো, মেরুন কালারের পলা। এইরকম সুন্দর লতানো স্টাইলের মেরুন কালার পলা তোমরা পেয়ে যাচ্ছ 2 গ্রাম 500 মিলি থেকে। জোড়া পেয়ে যাচ্ছ 2 গ্রাম 500 মিলির স্টার্টিং প্রাইস থেকে।
দাম পড়ে যাবে 19,560 টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা 22 বাই 22 ক্যারেট hallmark এর গয়না তোমরা পাচ্ছ। একদম লাইট ওয়েটের ইয়াররিংয়ের কালেকশন নিয়ে আমি চলে এসেছি এখন তোমাদের কাছে। একদম লাইট ওয়েটের ইয়াররিংয়ের কালেকশন, প্রত্যেকটা কালেকশন তোমাদেরকে আমি ওইটার প্রাইস বলে দেবো। দেখো এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 5000 টাকা স্টার্টিং প্রাইস থেকে। তবুও আমি ইন্ডিভিজুয়ালি এর মধ্যে থেকে কয়েকটা তোমাদের দাম বলে দেবো, তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা কিন্তু পারচেস করবে। তো এখন যেটা চলছে ডলফিনের মোটিভের ডিজাইন করা, তো আমি তোমাদের একটা ডলফিনের মোটিভে সুন্দর মাছ আর কি ডলফিন টাইপের মাছের ছিলে কাটার একটি ফিঙ্গারিং দেখাচ্ছি তোমাদের। দেখো এইরকম সুন্দর একটা ডলফিনের ছিলের কাজ করা তোমরা পেয়ে যাচ্ছ ইয়াররিং মাত্র 5000 টাকা স্টার্টিং প্রাইস থেকে। এগুলো কিন্তু আছে মোটামুটি 500 550 মিলির মধ্যে চলে আসবে এরকম সুন্দর ছিলে কাটা ডলফিনের ইয়াররিং। তো চলো এবার তোমাদের বাকি ইয়াররিংয়ের কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি আর ওইটার প্রাইস বলে দিচ্ছি। তোমাদের বাজেটের মধ্যে হলে কিন্তু তোমরা অবশ্যই রাজ জুয়েলারিতে ভিজিট করো একবার। 720 মিলির মধ্যে তোমাদের সুন্দর একটা বাটারফ্লাই মোটিভের আমি ইয়াররিং দেখাচ্ছি। দেখো মাত্র 720 মিলির মধ্যে পেয়ে যাবে। অ্যাপ্রক্সিমেট কিন্তু 6500 টাকা অ্যাপ্রক্সিমেটে তোমরা পেয়ে যাবে এত সুন্দর একটা ইয়াররিংয়ের কালেকশান। দেখো একদম কান পাশার মতো, কানে একদম তোমাদের কানের লতিতে একদম সেট হয়ে থাকবে এত সুন্দর একটা ইয়াররিং। অ্যাপ্রক্সিমেট 6500 টাকা থেকে পেয়ে যাবে এমন সুন্দর ইয়াররিং। গিফট করার জন্য কিন্তু এই রকম সুন্দর ইয়াররিং তোমরা খুবই পছন্দ করো। মাত্র 630 মিলির মধ্যে তোমরা এইরকম সুন্দর ইয়াররিং পেয়ে যাচ্ছ। এইরকম সুন্দর তোমরা ইয়াররিং পেয়ে যাবে 5414 টাকার মধ্যে। এইরকম সুন্দর কিন্তু একটা তোমরা কাটপিস টাইপের কানের পাবে, তার নিচে কিন্তু এমন সুন্দর আরও একটা বলও পাবে। দেখো 5000 টাকায় কিন্তু একটা দারুণ সুন্দর কালেকশান।
এইরকম একটা তোমরা লং ইয়াররিং পেয়ে যাবে মাত্র 870 মিলিতে। দেখো কতটা ঝুল, কতটা ঝুল, দেখো কালেকশানটা। 870 মিলিতে এইরকম তোমরা একটা লং ইয়াররিং পেয়ে যাচ্ছ। দাম পড়ে যাবে 7403 টাকা। 7400 টাকা থেকে তোমরা কিন্তু এমন সুন্দর ঝোলা ইয়াররিং পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশনই সুন্দর, এত লো বাজেটে আর এত দেখো সুন্দর লেন্থলি লম্বা, যথেষ্ট সুন্দর কিন্তু তোমরা রিং পেয়ে যাচ্ছ। 10 থেকে 10,500 টাকার মধ্যে তোমরা এত সুন্দর দেখো ইয়াররিং পেয়ে যাচ্ছ। 10 থেকে 10,500 টাকার মধ্যে তোমরা এত সুন্দর ইয়াররিংয়ের কালেকশন পেয়ে যাচ্ছ। এত সুন্দর লম্বা ঝোলা ইয়াররিং, নিচে আবার ঝুমকো টাইপের ডিজাইনও আছে। এগুলো কিন্তু মোটামুটি তোমরা 10 থেকে 10,500 টাকার মধ্যে পেয়ে যাবে। ভীষণই সুন্দর, ভীষণই গ্লেজি, দেখো এত সুন্দর ইয়াররিং পেয়ে যাচ্ছ তোমরা রাজ জুয়েলারিতে।
দেখো এত সুন্দর একটা তোমরা ইয়াররিং পেয়ে যাচ্ছ 7620 টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যে। অ্যাপ্রক্সিমেট কিন্তু 7600 টাকার মধ্যে 900 মিলির এত সুন্দর একটা তোমরা ইয়াররিং পেয়ে যাচ্ছ। একদম কিউট একটা ইয়াররিং, একটা বট পাতার নিচ থেকে সুন্দর একটা ঝুমকো করা আছে, চেন করা আছে, একদম লাইট ওয়েটের কালেকশান। চলো মানে মোটামুটি তোমাদের ধারণা অবশ্য হয়ে গেছে যে আমি কত বাজেটে দেখাচ্ছি। এরপরেও যদি তোমরা এখানে চাও এরকম সুন্দর কিন্তু টপস নিতে পারো, এরকম সুন্দর টপ পেতে পারো এখানে। এগুলো কিন্তু মোটামুটি 1 গ্রামের মধ্যে চলে আসবে। এরকম সুন্দর টপ নিতে পারো তোমরা। চাইলে কিন্তু তোমাদের বেবিদের জন্য এখানে বেলকুনি, এই যে বেলকুনি ইয়াররিংয়ের ব্যবস্থাও আছে, বাচ্চাদের জন্য একদম বেলকুনি কানে নিতে পারো। এইরকম টপও তোমরা নিতে পারো। তোমরা তো দেখলেই রাজ জুয়েলারিতে মোটামুটি কিন্তু তোমরা 5000 টাকা থেকে স্টার্টিং প্রাইসে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। 5000, 6000, 7000 টাকা বাজেট থাকলে কিন্তু তোমরা এই রকম সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। তোমাদের যদি বাজেট বেশি থাকে রাজ জুয়েলারি কিন্তু তোমাদের জন্য এর থেকেও সুন্দর আরও কালেকশন রেখেছে, যেগুলো একটু মানে হেভি ওয়েটের হয়ে যাবে, কিন্তু তোমাদের জন্য আমি সেগুলো দেখিয়ে দেবো।
সামনে যদি তোমাদের বিয়ে থাকে, বিয়ে পারপাসে একটা দারুণ সুন্দর কালেকশন আমি তোমাদের দেখাতে চলেছি। চোকার চিক তোমাদের দেখাবো আমি মাত্র 3 গ্রাম সামথিং থেকে, যেই চোকার চিক তোমাদের প্রত্যেকেরই পছন্দ হওয়ার মতো একটি কালেকশন। আমি কিন্তু পরেই নিয়েছি, তোমাদের চোখ হয়তো গেছে। এত সুন্দর একটা চোকার চিক আমি পরেছি না, এই চোকার চিকটা কিন্তু মাত্র 3 গ্রামে চলে আসবে। একটু তোমরা কাছ থেকে ডিজাইনটা দেখো, একদম সাইড থেকে দেখো কতটা সুন্দর চোকার চিকটা দেখো, একদম ছোট্ট ছোট্ট বক্স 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 করে কিন্তু পুরো চেনটা দেওয়া হয়েছে। দেখো কোনো কিন্তু মানে চোকার চিকটা একদম কিন্তু পিওর গোল্ডের চোকার চিক। দেখো মাঝখানে একটা এত বড় সুন্দর পেন্ডেন্ট করা আছে, সাইড থেকে কিন্তু আবার সুন্দর ঝালর ঝালর দেওয়া চেন আছে।
ভীষণই সুন্দর। অ্যাপ্রক্সিমেট দেখো 3 গ্রাম 270 মিলিতে সুন্দর চোকার চিকটা তোমরা পেয়ে যাচ্ছ 25,490 টাকায়। তোমরা কিন্তু এই দারুণ সুন্দর চোকার চিকটা পেয়ে যাচ্ছ। যারা ধরো বিয়ের জন্য ভাবো যে নেকলেসের অনেক দাম পড়ে যাচ্ছে, 6 গ্রাম 7 গ্রাম নেকলেস নিতে পারছো না, এরকম একটা চোকার চিক সলিড, তাও আবার যেখানে কিন্তু একটা মানে এইরকম টাইপের পুঁথির চোকার তোমরা নিতে গেলে, আমি তোমাদের বলে দেবো, এইরকম একটু বড় টাইপের ডিজাইন পুঁথির চোকার নিতে গেলে কিন্তু তোমাদের 2-3 গ্রামে পড়ে যায়, মোটামুটি চলে আসে। সেইখানে তোমরা কিন্তু মাত্র 3 গ্রামে এরকম সলিড চোকার চিক পেয়ে যাচ্ছ। তো তোমাদের বলবো, তোমাদের যদি বাজেট 25,000 টাকা হয়, তোমরা কিন্তু এরকম সুন্দর একটা সলিড চোকার চিক নিতে পারো। এরকম সলিড চোকার চিক তোমরা পেয়ে যাচ্ছ রাজ জুয়েলার্সে মাত্র 25,000 টাকা থেকে। আর আমি যে সুন্দর দেখো একটা এইরকম সুন্দর যে একটা পেন্ডেন্ট পরে আছি, টার্সেল দেওয়া পেন্ডেন্ট, যদিও এটা 18 ক্যারেটের মধ্যে আছে, 18 ক্যারেটের। তো এরকম কিন্তু তোমরা 18 ক্যারেটের গিফটিং পারপাস এখানে পেয়ে যাবে জিনিস। তো আমি এটা 18 ক্যারেটের বলে বলে দিলাম। অ্যাপ্রক্সিমেট কিন্তু কত আসবে? অ্যাপ্রক্সিমেট 9-10 ওই রকম আসবে।
হ্যাঁ,
যেহেতু 18 ক্যারেট তাই একটু কম, নইলে কিন্তু তোমরা এটা আরও কমে চলে আসবে।
না আরও কমে আসবে এটা। এটা 7-8-এর মধ্যে।
7-8 মানে বিয়ে পারপাস কাউকে দেওয়ার জন্য একটা বেস্ট আইটেম হবে। যদি তোমরা 18 ক্যারেট তো গোল্ডই না, 18 ক্যারেট মানেও কিন্তু hallmark গোল্ডই আসে। তো তোমরা যদি কাউকে দিতে চাও এরকম একটা সুন্দর কালেকশন। আর একটু দেখো ডিজাইনটা, ব্লু কালার দেখো সুন্দর ব্লু আর রেড মিনা করার এরকম সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 7,000 টাকা অ্যাপ্রক্সিমেট থেকে। তো চলো আমি যে সলিড চোকার চিকটা পরে আছি এটা তো বললাম তোমাদের 3 গ্রাম থেকে। এছাড়াও তোমাদের এত সুন্দর কয়েকটি আমি কালেকশন তোমাদের বলে দেবো, দাম বলে দেবো, প্রাইস দেখিয়ে দেবো, আর পছন্দ হলে সব ভিজিট করো। এছাড়া কয়েকটা তোমাদের টার্সেল দেখিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু এই টার্সেলগুলো তোমরা মঙ্গলসূত্র টাইপের করেও করতে পারো। তো চলো বাকি কালেকশনগুলো দেখে নিই, পছন্দ হলে অবশ্যই ভিজিট করো। তো চোকার চিকটা তোমাদের আরেকটু ভালো করে দেখো, আমি দেখাচ্ছি একদম ক্লোজ থেকে কতটা সুন্দর, একদম ইউনিক কালেকশন। 3 গ্রামের মধ্যে কিন্তু অপূর্ব সুন্দর একটি কালেকশন, একমাত্র রাজ জুয়েলারিতেই সম্ভব। দারুণ সুন্দর কালেকশন পেয়ে যাবে। অপূর্ব সুন্দর তোমাদের একটি চোকার দেখাবো আমি। দেখো এরকম সুন্দর প্যাচার মোটিভ পাবে, সামনে কিন্তু লক্ষ্মী পুজো আসছে, লক্ষ্মী পুজোতে নিতে পারো এরকম প্যাচার মোটিভের একটি তোমরা চোকার। আর এই পুঁথিগুলো দেখো একদম ঠাসা জাবদা, এরকম দেখো একদম ঠাসা, কোনো লুজ নেই। এরকম কিন্তু সাদা পুঁথির সাথে তোমরা এরকম সোনালি কালার পুঁথি পাচ্ছ, সেই জন্য কিন্তু এই ডিজাইনটা এতটা গর্জেস হয়েছে। 1 গ্রাম ওয়েট আছে, সরি আরেকবার দেখেই বলি, 1 গ্রাম 860 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটি কালেকশন। সাইডের বক্সগুলো বেশ চওড়া কিন্তু। 1 গ্রাম 860 মিলি দাম পড়ে যাবে 15,325 টাকা। 15,325 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। যারা মনে করছো এরকম চোকার নেবে তোমরা তোমাদের বিয়ে বা যে কোনো অকেশনের জন্য নিতে পারো, কিন্তু 15,000 টাকার মধ্যে কিন্তু একটা দুর্ধর্ষ দারুণ সুন্দর কালেকশন তোমাদের দিতে চলেছে রাজ জুয়েলার্স। তো এই জুয়েলার্সের আরও কয়েকটি তোমাদের চোকার চিকের কালেকশন চলো আমি শেয়ার করছি। নেক্সট কালেকশনটি আছে 1 গ্রাম 670 মিলির মধ্যে। দেখো 1 গ্রাম 670 মিলির মধ্যে এইরকম একটা তোমরা পার্লের চোকার পেয়ে যাচ্ছ বা পুঁথি চোকার পেয়ে যাচ্ছ। দেখো মিডিলে একটা বড় ফুল করা আছে, সাইড থেকে এরকম সুন্দর সুন্দর নকশা করা আছে। 13,949 টাকার মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। 13,949 টাকা প্রাইস আছে। আজকের গোল্ড রেট চলছে 72,000 টাকা, তার অনুযায়ী দাম বললাম। গোল্ড রেট যদি কমে যায় তোমরা কিন্তু এটা আরও কমে পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি বাটারফ্লাই মোটিভের আরও একটি সুন্দর চোকার। দেখো বাটারফ্লাই মোটিভের সুন্দর চোকার চিক, 2 গ্রাম 280 মিলি, একটু হেভি ওয়েটের, কিন্তু দেখো মনে হচ্ছে একটা সোনার গয়না যেমন চকচক করছে হাতে। দেখো একদম অনেকটা সোনা দেওয়া কিন্তু আছে। 2 গ্রাম 280 মিলি, এত সুন্দর একটা তোমরা চিক পেয়ে যাচ্ছ পারলে 2 গ্রাম 280 মিলিতে। 18,550 টাকায় পেয়ে যাচ্ছ এই সুন্দর চোকার চিকটি। 18,000 সামথিং এই সুন্দর চোকার চিকটি তোমরা পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 150 মিলিতে গণেশের মূর্তির এত সুন্দর তোমাদের আমি একটা চোকার দেখাচ্ছি। দেখো কি সুন্দর, দেখো গণেশ ঠাকুরটি লাগছে। 1 গ্রাম 550 মিলি ওয়েটে এই সুন্দর তোমরা নেকলেসটি পেয়ে যাচ্ছ চোকারের ওপরে পুঁথির। 1 গ্রাম 560 মিলি। দেখো hallmark এর সিম্বল আছে, HUID hallmark এর গয়না। আর এইগুলো কিন্তু এই গণেশের মূর্তির সাথে ডিজাইন করে রাখা হয়েছে, যেহেতু গণেশের এই দেখো গণেশের পেটটি মোটা গল্পে আছে না, এরকম গোল গোল, তো সেই রকম টাইপের কিন্তু ডিজাইন করে গোল গোল করা হয়েছে। বাকিগুলো কিন্তু তোমরা চৌকো শেপের দেখেছো, কিন্তু এটা সুন্দর গোল শেপে রাখা হয়েছে। এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ 13,100 টাকার মধ্যে। 13,100 টাকার মধ্যে কিন্তু দারুণ সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। যাচ্ছে একটি তোমাদের লকেটের কালেকশন, দেখো পেন্ডেন্ট, লকেট না পেন্ডেন্ট তোমরা পেয়ে যাচ্ছ 1 গ্রাম 445 মিলির মধ্যে এরকম লকেট পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ তোমরা। এরকম তোমরা টার্সেল দিয়ে এটি পরতে পারো। দেখো অপূর্ব সুন্দর। অ্যাপ্রক্সিমেট কত দাম আসতে পারে?
কত আছে?
1 গ্রাম 445 মিলি, 1 গ্রাম 445 মিলি ওয়েট আছে। তোমরা এরকম টার্সেল পেন্ডেন্ট কিন্তু এরকম তোমরা ক্রিস্টাল, তোমাদের পছন্দ মতো ক্রিস্টাল দিয়েও পরতে পারো। 11,619 টাকার মধ্যে চলে আসবে, 11,619 টাকা। আরও একটা দেখাচ্ছি, 1 গ্রাম 700 মিলির মধ্যে আসবে। দেখো কতটা চওড়া এটা, কতটা চওড়া বড়, দেখো অনেকটা কিন্তু চওড়া এটা। আর এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। এরকম সুন্দর টার্সেল দেওয়া তোমরা লকেট দিয়ে পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ 1 গ্রাম 705 মিলিতে, মোটামুটি 13,000 টাকার মধ্যে চলে আসবে 1 গ্রাম 705 মিলি। তো বন্ধুরা আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমাদের ভালো লাগলে তোমরা কিন্তু রাজ জুয়েলার্সে ভিজিট করো, একদম নতুন দোকান, মানে দোকান শোরুমটা নতুন তোমাদের আগেও বলেছি, কিন্তু দোকান অনেক পুরনো।
অনেক বছরের পুরনো, তো নতুন শোরুম করা হয়েছে। তো শ্যামনগরের আশেপাশে যাদের বাড়ি, কলকাতার আশেপাশে যাদের বাড়ি, যারা বলো দিদি কলকাতায় এসে ভিডিও করো, তো তাদের জন্য একটা ভালো ঠিকানা দিয়ে দিলাম। তোমরা প্রত্যেকেই আসবে আমি চাইবো। আর ভাইয়ের ব্যবহার খুবই ভালো, একদম বাচ্চা একটা ছেলে। দেখো ভাই, তুমি কিছু যদি বলতে চাও ভাই বলে দাও।
হ্যাঁ, সবাই আসবে আমার শপে। আমি শ্যামনগরে আমার শপ, আমাদের কারখানা আছে নিজেদের, আমরা আর কি ওখানে তৈরি করি সবকিছু। তো সেই হিসাবে আমাদের একটা নতুন শোরুম খোলা, তোমরা যদি কেউ কেনাকাটা করতে চাও আমাদের শপে অবশ্যই আসবে। আর অ্যাড্রেসটা হচ্ছে শ্যামনগর, ঝাউতলা, উকিলবাগান।
একটু যদি অ্যাড্রেসটা বলো তুমি।
তো আসার সময় অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আসবে। আমি তাহলে আরো ডিটেলস ভালো করে বলে দিতে পারবো।
আর দোকান বৃহস্পতিবার কিন্তু বন্ধ থাকে।
হ্যাঁ, দোকান বৃহস্পতিবার বন্ধ থাকে।
ভাই ভীষণই মিষ্টি কথাবার্তা, ব্যবহার আর আমার খুবই মিষ্টি, তুমি আসলে বুঝতে পারবে, খুবই ভালো ব্যবহার। তুমি কিছু কেনো আর না কেনো, তুমি আসো, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম
একবার আসো, এসে তোমরা কালেকশন দেখে যাও। আর যদি কারো পুরোনো সোনা গয়না থাকে বাড়িতে, তুমি সেগুলো এক্সচেঞ্জ করে বানিয়ে দাও।
100 বার। সেটা 100% রিটার্ন পাবে। আমাদের একটা পলিসি যেটা, 100% যদি এক্সচেঞ্জ করে কিছু বানান সেক্ষেত্রে 100% পিওরিটি আপনারা ফেরত পাবেন।
হুম হুম
92 hallmark এর সোনা থাকলে hallmark এর সোনাটাই আপনি যেটা ওয়েট আছে সেটাই পাবেন।
আচ্ছা
আর যেটা কেডিএম এর সোনা হবে সেটা আমরা চেক করে নেবো কম্পিউটারে, যেটা সোনা আসবে পার্সেন্টেজ।
আচ্ছা, যদি আমি কিছু নিয়ে আসি, ধরো আমার কানের দুল যেটা 916 hallmark লেখা আছে, 4 গ্রাম সোনা, আমি 4 গ্রামের কিছু নেবো, তখন সেটা ভাঙবে না?
হ্যাঁ হ্যাঁ, সেটা ভাঙবে না। সেটার থেকে কিছু পার্সেন্ট ধরো আমরা গালানোর জন্য একটা ই নিই, চার্জ নিই, ওটাই।
চার্জ না ওইটুকু, যে ওইটা ভেঙে তো অন্য কিছু বানাতে হবে।
হ্যাঁ, অন্য
কিন্তু এত বড় ফ্যাসিলিটি কোথাও হবে না। আমার যা মনে হয়, তুমি যত বড় বড় শোরুমে যাবে, তোমার যত hallmark থাক, তোমাকে ভেঙে পিওরিটি দেখে তারপর কিন্তু অন্য জিনিস নিতে দেবে।
কোথাও হবে না।
কিন্তু এখানে কিন্তু তুমি তোমার যেইটুকু সোনা আছে সেটুকু তুমি দিয়ে দিচ্ছ, তারা ভাঙিয়ে পিওরিটি দেখার অবধি তোমাকে ওয়েট করাবে না, তোমাকে কিন্তু সেই দামেই দেবে। সামান্য কিছু ওদের, যেটা বললো ভাই,
হ্যাঁ, সামান্য কিছু পার্সেন্ট, মানে বেশি না, ধরো 10 গ্রাম হলো 50 মিলি 100 মিলি আমরা ওটা গালানোর জন্য নিই।
পাশে তা 10 গ্রাম গালানোর জন্য ওইটুকু। দেখো আমি আমার নিজে
আর অনেকের ওটাই নোংরা মানে এটা ময়লা থাকে, হ্যাঁ, ওটার জন্য দিতেই হয়।
নোংরা থাকে অনেকদিন পড়তে পড়তে, হ্যাঁ। আর আমি একটা আমার শোনো তোমাদের বলি, আমি আমার একটা মানে চেন, মানে একটু পুজোর সময় পরবো বলে আমি একটু চটকা মারে না কি বলে করেছিলাম, ঠিক আছে, তাতেই আমার 30 মিলি সোনা বেরিয়ে গেছে, নতুন করে দেবে তাই, মানে অনেকদিন ধরে পড়ছি তাই। তো ওই রকমই টাইপের। আমাদের সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করে দিও, আর মানে ভাইয়ের দোকানে কিন্তু অবশ্যই ভিজিট করো।
একদম।
তো চলো আজকের মতো টাটা।